সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আমরা কতক্ষণ আগে দেখতে পেলাম এখান থেকে বর্তমানে জাল দিয়ে মাছ ধরা হয়েছে এবং সেই মাছগুলি একটু পরেই বেচা কিনা হবে। এখানে আমরা ক্যারেটে কি দেখতে পারতেছি কিছু মাছ, চিংড়ি মাছ কিছু দেখা যাইতেছে। আর বাওয়ানো হয় নাই, এই জন্যে আর কি জাল বাওয়ানো হয়েছে। তো জালের মাধ্যমে বর্তমানে কি কি ধরনের মাছ ধরা হয়েছে একটু পরে আমরা দেখতে পাবো। এখানে আমরা মূলত দেখতে পারতেছি অনেক ব্যবসায়ীরা আসছে মাছ কেনার জন্যে এবং জাল দিয়ে মাছ ধরা হয়েছে পুকুর থেকে। তো এই মাছগুলি মূলত কী কী জাতের মাছ রয়েছে আমরা চলুন দেখে আসি। এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং ওইখানে অনেক মাছই দেখতে পারতাছি ইতিমধ্যে। আমরা কাছাকাছি গেলে আমরা দেখতে পাবো আসলে কি কি জাতের মাছ। মূলত বোয়াল মাছ, আইর মাছ, শোল মাছ এবং আর বিভিন্ন জাতের ছোটো মাছের মধ্যে ট্যাংরা, পুঁটি, এই মাছগুলি বেশি অংশ পাওয়া যেতেছে এই হাকালুকি হাওরের ছোটো ছোটো বিলগুলি থেকে। আমরা চলুন দেখে আসি কি কি জাতের মাছ রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা দেখতেছি ছোট ছোট মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, বিভিন্ন জাতের ছোট মাছ রয়েছে এবং ওই সাইডে দিয়ে দেখতেছি কিছু বড় মাছ রয়েছে। আমরা বড় মাছগুলি একটু দেখি।
আও বেসো বেসো।
এখানে দেখতেছি আমরা বড় মাছ, শোল মাছ, বোয়াল মাছ, কালিরা মাছ, আয়ের মাছ, সব ধরনের মাছই দেখতে পারতেছি। আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন। এখানে রয়েছে
ও রুমান মামু,
বাইং মাছ, টাগি মাছ, সব জাতের মাছ রয়েছে। আর এইগুলি একটু পরে এই নিলামের মাধ্যমে বেচা কিনা হবে।
কাগজ মাছ দ্বারা বল মাছ দ্বারা কি বেলে দেয় হেরা তোমার কইছি এটা খুব কইতাম আমি বাদে যাইতাম না, মাছ দিল না বুঝলেন?
আর একদম টাটকা মাছ, তাজা মাছ, এই মুহূর্তে জাল দিয়ে ধরে নিয়ে আসলো এই মাছগুলি।
আমার একদিন আমার দিয়ে গেল কই দে আবার তা বেডি আমার
এই হলো পাবদা মাছ, দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর সুন্দর পাবিয়া মাছ।
মনে হো না আমার কইতাছে বাক্কা দিন
এই বড় মাছগুলি ভাগ করা হবে নিলামের জন্য। তো কয়টা নিলাম হয় আমরা একটু পরেই দেখতে পাবো এবং কিভাবে বেচা কিনা হয় ছোটো মাছ কিন্তু আমরা দেখতে পাবো ক্যারেটে করে বেচা কিনা হবে।
মজা এই দাম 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 অনুযায়ী
দুইটা করে কোনো ফালাই ওই।
আমরা দেখতে পারতাছি দুইটি ভাগ করা হয়েছে বড় মাছগুলিকে। তো দুই ডাকে হয়তো ডাক হবে, দুইটি নিলাম ডাক আমরা দেখতে পাবো। এক একটা নিলাম ডাক কত বিক্রয় হয়। সব জাতের মাছ রয়েছে মিক্স।
আর দোয়ানি আমার জ্যাকেট ফ্যাকেটে সিগারেট একটা জ্বালাই দি। ও মাছ সাইজ ঠিক আছে নি তো?
এই মুহূর্তে আমরা দেখতে পাবো নিলাম ডাক শুরু হবে এবং দুই ডাকে ভাগ করা হয়েছে, আমরা দেখতে পারতেছি। এ হলো এক ডাক আর এ হলো আরেক ডাক।
এ হলো এক ডাক আর এ হলো আরেক ডাক।
ডাক্কা হেরানো লাভ আছে তাই
ও সাহেব ভাই কি শুরু করেন না?
7000।
বাহি তো না, বারে বারে কই 100 500 টাকাটা বড় মাছের টাকা টাকা দিলাইবা, গুড়া মাছের টাকা 200 টাকা টাকা দিলাইবা।
100 টাকা
100 টাকা দিলে হলে টাকা দিলাই। 10,000 টাকা, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000 টাকা দাও।
তো আমরা ভাই ছায়া দেখবো না, আমরা ভাই গেলে এরা
বাদ গেলে বলে ছায়া দেখতো না, মনে বাঘ তো পারে
কোনো আসুন, তুমি খাবার হবে না, তুমি করকার
ও ভাই কথা শুনো, ভাই আর রুমান ভাই, তোমার তো অনেকদিন ধরে কারবার করতাছি, তুমি দেখছো না একদিন যে আমি নাই,
তুমি তোমার তুমি করকার তুমি তোমার দেবে টেপা করো তোমার দেবে টে নাই, টেপা করো।
হ্যাঁ বিশ্বাস করেন আমার কথা।
এটা হইতেছে নিলাম ডাক,
8,000,
এক ডাক বিকছে 10,000 টাকা। এই ডাকটা হইছে
700, 800,
দুই জোড়া নিতেছে।
900 টাকা, 9,000 টাকা, 9,100 100, 9,100 টাকা, 9,100, 200, 200, 300, 300, 300 টাকা, 9,300 টাকা, 9,300 টাকা দিন তো দাও।
এই ডাক চলতেছে। অনেক বড় বড় সাইজের বোয়াল মাছ, আইর মাছ আমরা এই মুহূর্তে দেখতে পেলাম নিলামে বিক্রয় হলো। আমার কামাল বাগনা এক ডাক মাছ প্রথমে এক ডাকে একবার মাইরা দিছে, একবারে 10,000, আর কোনো মাপ নাই।
মাত্র তুই কি
এক কিন্তু বাগনার পকেটে নাই এক টাকাও।
হ্যাঁ আমার আছে, আমি দিয়ালাইছি দেখছেন না আপনার সামনে?
দেখছি তো 500 টাকা আনা দিছেন, আপনি 10,000 টাকা 500 আনা দিছেন।
এটা মাছটা কি মাছ আছে দেখছেন নি? রমজান মাস আইতেছে, আগে তার কিছু হিসাব করে লাভ নাই।
ও আচ্ছা আচ্ছা, এর লাগিয়া এই 10,000 টাকার মাছ এই যে দেখতেছেন দুই সাঙ্গাত ভরতেছে। আর আপনারা যারা কিনবেন কিছু বুঝা টুজা কিনেন।
কাংলা মাংলাই তো কই
1300, 1400, 2000, 1700,
2000 টাকা, 2000, 2000, 2100,
2100,
2200,
2200, 2300,
2300,
2300,
2400, 2500,
2500, 2600,
2600।
2600, 2700, 2800, 2800, 2900, 2900 টাকা, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800 সাইকেল।
250 মরছে সাইকেলের উপর।
আনে দুগুণ টাকা কিনে নয় থেকে
বেগম সাইকুল বেগম
2 ক্যারেট মাছ, চিংড়ি মাছ, বাইক মাছ, বিভিন্ন জাতের মাছ।
2800, 2600 দিবা।
সাইকেল বেগম
আর এক ডাক মাছ নিয়েছে আমাদের আইনুদ্দিন ভাই। সবসময় বড় মাছ নিয়ে থাকে, প্রতিদিনই দেখি বড় মাছ, ছোট মাছ উনি নেয় না।
12,700 টাকা।
আর ওনার ডাকটা তো আমরা একটু আগে দেখছি। আর মাছ কিন্তু এক হিসাবে খুবই ভালো হয়েছে, খারাপ না।
ভালো হয়েছে।
আর এই সাইজ হইলো বোয়াল মাছের, আর এই সাইজ হইলো আইর মাছের। আর ছোট ছোট আইর মাছ, কাংলা মাছ দেখা যাচ্ছে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাবো ট্যাংরা মাছ, পুঁটি মাছ ক্যারেটে বড় হইতেছে।
কইবে লাম্বা গা
হিসাব আছে তো।
নেও
দাও 3500, 2000, 2200, 2300, 2500, 26, 27, 28, 28, 28, 28 মানিক।
26, 27, 28।
আইজোয়া মানিক ভাই আসেন আসেন।
হিসাব আছে তো,
ও দুদু ভাই, তোমার মাছ জায়গা 2800।
এরা গো বড় মাছ দিতে কাইলি ওনারা না ঠিক আছে কাইলিছে।
ওখান থেকে একটা ওখান থেকে না, তারপরে
ওইটা ঘুরে এক মাস হয়ে
এটা মাছ এন্দা ভালা করবো এন্দা
আচ্ছা মামা তো
দাও 2000 টাকা, 2000,
2000,
2100,
22, 2300, 2400,
23, 24, 25,
25,
2500, 2500, 2500 টাকা, 2600, 2700 টাকা, 2700 সাইকেল।
2600।
কি কি এর অর্ডার আছে
2700 টাকার নিলামে এক ক্যারেট মাছ লয়ে যাইতেছে দেখেন।
ও আমরা কেডা না কেডা না।
কম হয়ে কম দেখে তো ডাহ দিছি না।
না দেড় হাজার দিয়ে দিত আরে কানে বিশ্বাস আমরা নিলে গেলে ও আমার টাইর ও আমার
বুঝলি রাত বড় পাল্লা করে পাঁচটা।
আরেকজন আমরা।
আরে আমার পায়ে বইরা দিব, তোমরা দা তাইকো। 2500, 2700।
2700, 2900, 2900, 2900, 2900, 2900, 3000, 2900।
2900 3000 টাকা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পেলাম বড় মাছ এবং ছোট মাছ, ট্যাংরা মাছ, মাছগুলি কীরকম দামে দরে বেচা কিনা। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে।